আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ভিডিওতে অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাবো খুবই শর্ট টাইমের মধ্যে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে দেখাবো একটি axio জি। এই গাড়িটি 2012 মডেল, ওল্ড শেপের গাড়ি, রেজিস্ট্রেশন 2017 সালে। গাড়িটির সঙ্গে অরিজিনাল জাপানিজ প্রজেকশন রয়েছে এবং অরিজিনাল জাপানিজ গ্লাস, প্রত্যেকটা গ্লাসই পেয়ে যাচ্ছি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। জি axio 2012 মডেলের গাড়িতে পুশ স্টার্টের অপশন রয়েছে এবং ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার, এসির প্যানেল টাচ সিস্টেম রয়েছে। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি। 2012 মডেলের এই চমৎকার জি axio গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা, প্রাইস কমানো যাবে। আরও একটি জি axio রয়েছে, যেটি হচ্ছে 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন হেডলাইট এবং গাড়িটির সঙ্গে যে কালারটি রয়েছে এটি হচ্ছে পার্ল কালার, অনেক দামি একটি কালার। ভিতরে ভিউটা দেখায়, ভিতরে রয়েছে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং চমৎকার এসির প্যানেল টাচ এবং পুশ স্টার্টের অপশনটাও আপনাদেরকে দেখিয়ে রাখলাম। পিছনের সিটে রয়েছে হ্যান্ড রেস্টের মতো আধুনিক ব্যবহার, খুবই কোয়ালিটিফুল ফ্রেশ একটি গাড়ি দেখতে পাচ্ছিলেন। অরিজিনাল তেলের গাড়ি, 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন করা axio জি গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,70,000 টাকা, প্রাইস আলোচনা করা যাবে। এখন যে গাড়িটি দেখাচ্ছি, 7 সিটের গাড়ি যারা পছন্দ করেন, 2003-এর মডেলের একটি 7 সিটের গাড়ি, প্রাইসও কম, জি প্যাকেজ হওয়াতে প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি। গাড়িটির প্রত্যেকটা গ্লাস দেখতে পাচ্ছেন জাপানিজ গ্লাস এবং 7 সিটের গাড়িটির ভিতরে ভিউটা দেখায় আপনাদের। যাদের ফ্যামিলি মেম্বার বড় তাদের জন্য বেস্ট আইটেম হবে এবং গাড়িটির সঙ্গে রয়েছে সিলিংয়ের সঙ্গে এয়ার পিউরিফায়ারের অপশন। টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো, চার চাকাতে ডিস্ক ব্রেক রয়েছে, 60 লিটার সিএনজি রয়েছে। 7 সিটের একটি টয়োটা wish দেখাচ্ছিলাম, 3-এর মডেল আর 9 সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটির দাম চাচ্ছিলাম 12,70,000 টাকা, প্রাইসটি আলোচনা করে কমানো যাবে। এখানে একটি নিশান Sunny রয়েছে, 2004-এর মডেল গাড়ি, 10-এ রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি এবং এই গাড়িটি হচ্ছে 1500 সিসির গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা দেখায়, ভিতরটা এত সুন্দর, এত ফ্রেশ একটি নিশান Sunny, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। আমি সামনের দরজাটি খুলেও দেখাই, গাড়িটির দরজার প্যাড থেকে শুরু করে ভিতরের প্রত্যেকটা পার্ট হচ্ছে অরিজিনাল রয়েছে এবং যথেষ্ট ফ্রেশ। লেদার সিট কভার এবং কার্পেটিং নতুন করা হয়েছে। 1500 সিসি তেলে চালিত নিশান Sunny, 2004-এর মডেল আর 10-এ রেজিস্ট্রেশন করা। গাড়িটির দাম চাচ্ছিলাম 7,70,000 টাকা, প্রাইসটি আলোচনা করে কমানো যাবে। এখানে একটি গাড়ি রয়েছে যেটি হচ্ছে Mitsubishi Lancer EX। Lancer EX গাড়িটি হচ্ছে 2017 মডেল, নিউ শেপের গাড়ি, রেজিস্ট্রেশন 2018 সালে, 1500 সিসি তেলের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 21,90,000 টাকা, প্রাইসটি আলোচনা করে অনেকটাই কমানো যাবে। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।